প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি কসমেটিক্সের দোকানে। আজকে দেখাবো আপনাদেরকে বিভিন্ন ধরনের কসমেটিক্স যেগুলো রয়েছে, নানান আইটেমের, নানান জিনিসের, লোহার তৈরি এবং প্লাস্টিকের তৈরি। তাছাড়াও এখানে রয়েছে ভীষণ সুন্দর সুন্দর আংটি। আমি সব আজকে আপনার এই ভিডিওতে তুলে ধরছি, তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট কুটি কুটি ব্যান, আমাদের মা বোনদের জন্য সুন্দর সুন্দর এখানে ব্যান এবং বিভিন্ন ডিজাইনের ক্লিপ এবং তুলি। তাছাড়াও রয়েছে সুন্দর সুন্দর নাক ফুল, কানফুল ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বড় ব্যান, বড় ক্লিপ এবং বড় অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে যেগুলো আপনারা চেনেন। অবশ্যই আমি অনেক কিছুর নামও জানি না। এখানে রয়েছে সুন্দর সুন্দর ডিজাইনের চেন, কানের জিনিস, ঝুমকা কানের জিনিস দেখেন মাশাআল্লাহ, ওয়াও, বিভিন্ন ডিজাইনের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। চলেন আমরা সামনের দিকে একটু নিচের দিকে নামাই। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা সুন্দর সুন্দর ডিজাইনের মেকআপও রয়েছে, পাশাপাশি রয়েছে এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক কিছু। প্রিয় দর্শক, চুড়িও রয়েছে, দেখেন আপনারা। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ডিজাইনের চুড়িও সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে রয়েছে সেটিবিন, তাছাড়াও রয়েছে ঝুমকা চুড়ি, তারপরে লাভ ডিজাইনের সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে যেগুলো আপনাদের অত্যন্ত প্রয়োজন। এবং এখানে তো রয়েছে মাথার ব্যান্ড, ওয়াও, আপনাদের এগুলো অনেক পছন্দের। প্রিয় দর্শক, আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর আইটেম আমি দেখাচ্ছি। এখানে দেখাচ্ছি চুড়ি, নেল পালিশ, তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু। প্রিয় দর্শক, এখানে রয়েছে সুই, এই সুই আপনাদের অনেকের দরকার হয়, অবশ্যই এখান থেকে নেবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে বিভিন্ন আইটেমের চুড়ি এবং গলার সেট, দেখেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গলার সেট রয়েছে। আপনারা অনেকেই খুবই কম দামে এই গলার সেট এবং আপনাদের হাতের চুড়ি, তাছাড়াও এই আসবাব জিনিস জিনিসপত্রগুলো নিতে চান, অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানকার ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠে বিশাল বড় মেলা হয় প্রতি সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে। দেখেন লিপস্টিক রয়েছে বিভিন্ন কালারের কালারের। যারা লাল লিপস্টিক পছন্দ করেন, খয়েরি লিপস্টিক পছন্দ করেন, তাছাড়াও বিভিন্ন কালারের লিপস্টিক পছন্দ করেন, অবশ্যই এখানে আসবেন। এখানে সব ধরনের লিপস্টিক পেয়ে যাবেন আপনারা। পাশাপাশি রয়েছে আপনাদের হাতের জন্য সুন্দর সুন্দর ঘড়ি। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে অনেক কিছু আছে, আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, এত কিছুর আমি নামও জানি না, নাম জানলে সবই বলতাম। প্রিয় দর্শক, এখানে অনেক কিছু রয়েছে, আপনার কোনটা দরকার আপনি সব পাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ওয়াও, এখানে মেহেদিও আছে। আপনারা যারা যারা মেহেদি কিনতে চান অবশ্যই এখানে চলে আসতে পারেন। এখানে সুন্দর সুন্দর ব্যান্ড রয়েছে ডিজাইনওয়ালা। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে গলার সেট, ওয়াও ওয়াও অ্যামেজিং। আয়না রয়েছে এবং ঝুমকো রয়েছে, তাছাড়াও রয়েছে কলমের মতো সুন্দর সুন্দর ওই অনেক সুন্দর সুন্দর জিনিস যেগুলো আপনাদের প্রয়োজন। প্রিয় দর্শক, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর মেকআপ রয়েছে বিভিন্ন ডিজাইনের এবং চুড়ি, তাছাড়াও রয়েছে আরও অনেক কিছু। অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন, এখানে আসলে আপনাদের পছন্দের জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিস। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে আরও ভালো ভালো জায়গায়, আপনাদের পছন্দের জায়গায় আমি চলে যাব, ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।